ওমানে কর্মরত শ্রমিক ও চাকরিজীবীদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং কর্মক্ষেত্রে দুর্ঘটনা বা পেশাগত অসুস্থতার বিষয়ে নতুন নীতিমালা জারি করেছে দেশটির সোশ্যাল প্রোটেকশন ফান্ড SPF। কার্যকর হওয়া নতুন বিধিমালা অনুযায়ী এখন থেকে কোনো কর্মী কর্মস্থলে দুর্ঘটনার শিকার হলে নিয়োগকর্তাকে অবশ্যই ৫ দিনের মধ্যে কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। এছাড়া পেশাগত কোনো রোগ বা রোগের লক্ষণ ধরা পড়লে তা জানাতে হবে ১৪ দিনের মধ্যে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তথ্য প্রদানে ব্যর্থ হলে সংশ্লিষ্ট নিয়োগকর্তাকে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। নতুন এই নীতিমালায় কর্মক্ষেত্রে দুর্ঘটনা সংজ্ঞাকে আরও বিস্তৃত করা হয়েছে। এখন থেকে কেবল সরাসরি দুর্ঘটনা নয়, বরং কাজের অতিরিক্ত চাপ ও ক্লান্তিজনিত অসুস্থতাকেও এর অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া কর্মস্থল থেকে সরাসরি আবাসে যাতায়াতের পথে কোনো বড় দুর্ঘটনা বা মৃত্যু ঘটলেও তা নির্দিষ্ট শর্ত সাপেক্ষে বিমার আওতায় আসবে। ওমানে ভেতর বা বাইরে কাজের প্রয়োজনে যেখানেই দুর্ঘটনা ঘটুক না কেন এই নিয়ম কার্যকর হবে। এমনকি আগের কোনো আঘাত থেকে যদি পরবর্তীতে নতুন করে শারীরিক জটিলতা তৈরি হয়, তবে সেটিও এই বিমার আওতায় ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবে। তবে আইনটি কার্যকরের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতাও রাখা হয়েছে। বিমার এই সুবিধা কেবল তাদের জন্যই প্রযোজ্য হবে যাদের শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল হয়নি। অর্থাৎ আইন কার্যকর হওয়ার আগেই যাদের আঘাত সেরে গেছে বা ক্ষতিপূরণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে তারা এর আওতায় পড়বেন না। এছাড়া চাকুরিতে যোগদানের আগেই যদি কেউ কোনো পেশাগত রোগে আক্রান্ত থাকেন, তবে সেটিও এই প্রকল্পের আওতাভুক্ত হবে না।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে VIP protocol সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।